সুদৃষ্টি রাখে, তাহলে ওই পরিবারের সন্তান মাদক সেবী হতে পারে না। আমি যারা এখানে রয়েছেন এবং আমার বক্তব্য যারা দূর থেকে শুনছেন, আপনাদের পায়ে দুটো দড়ি বলছি, যারা অভিভাবক রয়েছেন, আপনারা নিজের সন্তানের দিকে খেয়াল রাখুন। আপনার এই সন্তান কোথায় যায়, কার সাথে মিশে, কি করছে, কয়টার সময় বাড়িতে আসলো, আপনি এগুলি সব দেখবেন। যদি আপনার ছেলেকে কোনো শাসন না করেন, আপনার ছেলেকে যদি ছেলের প্রতি একটু রাগান্বিত না হন, তাহলে আপনার ছেলে উচ্ছন্নে যাবে না, যাবে কি আমার ছেলে? আমার ছেলে উচ্ছন্নে যাবে না। প্রতিটা পরিবারের উচিত, যারা তোমরা বড় ভাই রয়েছ, সবার উচিত এই মাদকের বিরুদ্ধে, তোমাদের ভাইদের বিরুদ্ধে, ছোট ভাইদের বিরুদ্ধে একদম কঠোরভাবে একটা ব্যবস্থা নেওয়া। কেউ যেন কোনো মাদক সেবীর পক্ষে কোনো কথা বলতে না পারে। যদি কোনো ছেলে মাদকের সাথে সংশ্লিষ্টতা থাকে, তাহলে তোমার সন্তানকে, তোমার ভাইকে তুমি তাদের সাথে মিশতে দিবা না, বাধা দিবা। তাহলে সম্ভব এদেশের সমাজ মাদক দূর করার। আমরা আমার ছেলেদের শাসন করব না, শিক্ষক শাসন করতে গেলে আমাদের শিক্ষকরা খারাপ হয়ে যাবে, তাহলে আমাদের দেশ উন্নতি হবে কিভাবে? আমাদের দেশ তো অনেক পিছনে ফেলে রেখেছে শেখ হাসিনা। নিজে তো গেছে গেছেই, নিজের দলটাকে শেষ করেছে, নিজের বাবাকে শেষ করেছে, নিজের দেশটাকে শুধু শেষ করে দিয়ে গেছে। আওয়ামী লীগের এদেশে কোটি কোটি জনসমর্থন রয়েছিল, একটা জনসমর্থনের জন্য তো, সমর্থনের জন্য তো শেখ হাসিনা কথা বলে নাই। শুধু নিজের বোনকে রেখে নিয়ে এবং ডলারের গাঁটটি নিয়ে, স্বর্ণ নিয়ে, হেলিকপ্টার দিয়ে এ দেশ থেকে পালিয়ে গেছে। একটিবারও চিন্তা করেন, এদেশের জনগণের কথা একটিবারও বলে নাই। আরে ভাই, সব তো আর আওয়ামী লীগের না, সব তো আর বিএনপির না, সব কিছু তো আওয়ামী লীগের রয়েছে। তুমি কি করে গেলে? এই আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে তোমাদের, তাদেরকেও তো বাড়ি ছাড়া করে গেলে। পৃথিবীতে এমন কেউ আছে, কোনো দেশ আছে, একটা সরকার পরিবর্তনের পর কোনোদিন দেখেছেন আপনারা প্রধানমন্ত্রী তার সংসদ সদস্য 300 প্রায় 50 সংসদ সদস্য সব পালিয়ে গেছে, তার বড় বড় নেতারা সব পালিয়ে গেছে, ইভেন মন্ত্রীরা পালিয়ে গেছে, এবং যারা স্থানীয় নেতাকর্মী রয়েছে তারাও এদেশ থেকে চলে গেছে। কত বড় জুলুম অত্যাচার করে 16.5 বছর আমাদের টুটি চেপে ধরে রেখেছিল শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনা এই 16.5 বছর এদেশকে যে অন্যায়ভাবে শাসন করেছে, পর পর তিনটা জাতীয় সংসদ নির্বাচন একটা মানুষকে ভোট দিতে দেয়নি, ভোটারবিহীন দেশ করেছে শেখ হাসিনা। এটা যাতে আর কোনোদিন না হয়, আমি সবার কাছে একটা অনুরোধ করব, আপনারাও দল করতে পারবেন, তবে ভেবে চিন্তে করবেন কোন দলটা করলে দেশের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে। যদি ওই উল্টা পাল্টা আওয়ামী লীগের মতো কুখ্যাত দল যদি কেউ করেন, আপনি নিজেও গেলেন, ফ্যামিলিকেও দূর করলেন এবং ব্যবসা বাণিজ্য যা আছে সব দূর করে দিলেন। আমি আর রাজনৈতিক বিষয়ে কথা বলবো না। আজকের অত্যন্ত পরিবেশ, চমৎকার পরিবেশে যারা এই আয়োজন করেছেন।